আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আপনারা যারা বাংলাদেশের খেলা রেগুলার দেখেন তারা জানেন যে বাংলাদেশ ক্রিকেট দলে টি টোয়েন্টি ফরম্যাটের জন্য খুবই এফেক্টিভ একটা প্লেয়ার হচ্ছে Sheikh Mehedi. মেহেদি মিরাজ কোনোভাবেই টি টোয়েন্টি একাদশে জায়গা পাওয়ার মতো প্লেয়ার না, কিন্তু আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি সিনিয়র সিন্ডিকেটের কারণে বা স্বজনপ্রীতির কারণে মেহেদি মিরাজদের মতো অযোগ্য প্লেয়াররাই সবসময় একাদশে সুযোগ পায়। আপনারা জানেন যে বাংলাদেশ ওয়ানডে দলের ক্যাপ্টেন হচ্ছে মেহেদি মিরাজ। তো এই কারণে লিটনের একটা ভয় আছে যে মিরাজকে যদি একাদশে না রাখি, মিরাজ হয়তো লিটনকে ওয়ানডে একাদশে নাও রাখতে পারে। এই ভয় থেকেই মেহেদি মিরাজের মতো একটা অযোগ্য প্লেয়ারকে একাদশে টানতে হচ্ছে বাংলাদেশের। তো ভাগ্যক্রমে আজকে মেহেদি মিরাজের মতো অযোগ্য প্লেয়ারের পরিবর্তে Sheikh Mehedi একাদশে জায়গা পেয়েছে এবং জায়গা পেয়েই Sheikh Mehedi তার ভেলকি দেখিয়েছে। চার ওভার বল করে এক মেডেন দিয়ে এগারো রানের বিনিময়ে তুলে নেয় চার চারটা উইকেট এবং প্রত্যেক ওভারেই সে উইকেট পেয়েছে। শেষের ওভারটা করেছে মেডেন এবং সেই ওভারেই উইকেটে সেট হওয়া ব্যাটসম্যান পাসুম নিথাঙ্কার উইকেটটা সে তুলে নেয়। কুশাল পেরেরা এবং চারিতা আসালঙ্কাকে দুইটা খুবই সুন্দর ডেলিভারিতে সে আউট করে, চোখে লাগে থাকার মতো দুইটা ডেলিভারি। তো এরকম একটা প্লেয়ারকে যখন আপনি একাদশের বাইরে রাখবেন তখন বুঝতে হবে যে আপনার টিমে কোনো না কোনো গন্ডগোল চলতেছে। তো স্বজনপ্রীতি এবং সিনিয়র সিন্ডিকেট এই জিনিসগুলো যখন বাংলাদেশ থেকে যাবে, বাংলাদেশ অন্তত বর্তমান যা খেলতেছে তার চেয়ে অন্তত বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ভালো খেলবে। তো যদিও শ্রীলঙ্কা বিশ ওভার একশো বত্রিশ রান করেছে এবং এই পিচে একশো বত্রিশও অনেক রান, তারপরও আশা করি বাংলাদেশ একশো তেত্রিশ রানের টার্গেট নিয়ে খেলে জয় তুলে নেবে এবং সিরিজও দুই একে জয়লাভ করবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি আজকে ম্যাচ জিততে পারবে? কমেন্টস করে আপনাদের মতামত জানান। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।